আসতে বলেন, ফোন দিয়ে ম্যানেজারে বলেন মোবাইল কোর্ট আসছে,
আমরা বিএসটিআই থেকে মোবাইল কোর্টে এসেছি, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছে। আপনাদের এখানে যে আমাদের বাধ্যতামূলক পণ্যগুলো আছে আমরা সেগুলো চেক করব। আপনাদের দায়িত্বে কে আছে তাকে আসতে বলেন।
তাড়াতাড়ি আসতে বলেন।
কই আপনাদের কে আছে বিএসটিআই?
আপনাদের দায়িত্বে কে আছে একটু আসতে বলেন। ফোন দেন, দ্রুত ফোন দেন, ফোন দিয়ে আসতে বলেন। হ্যাঁ, আমাদের বাধ্যতামূলক পণ্য যেগুলো আছে যেমন biscuit, bread, decorated cake, sponge cake, এগুলোর বিএসটিআই সম্পর্কিত কি কি সার্টিফিকেট আছে এগুলো একটু দেখান।
আরে গফুর,
আমাদের সাথে ম্যাজিস্ট্রেট স্যার আছে।
লাগলে তো না ক্যাশ লাগলে না।
আপনাদের এই রিলেটেড যে যে ডকুমেন্ট আছে সেগুলো সবগুলো বের করেন বিএসটিআই এর। নাদিম আসে নাই?
3 বছর হয়ে গেছে, আপনারা এখনো রিনিউ করেন নাই।
2022-এ মেয়াদ শেষ, কেক 2022-এ মেয়াদ শেষ।
এটা মূলত অন্য একটা
না না, আপনারা মানে খুব মানে রিল্যাক্সে
মাঝে দিয়ে ভাঙা উঠছে তো।
কি?
চাকরি।
হুম
আপনি জনাব শাহজালাল জুয়েল, আশকোনা, ঢাকা। আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভিবা কেক হাউস। আমরা আপনার বিএসটিআই কর্তৃক আপনার প্রতিষ্ঠান পরিদর্শন করার পর যেটা পেলাম, এখানে আপনারা পণ্য মোড়কজাত নিবন্ধন সনদ ব্যতীত পাউরুটি, কেক, বিস্কুট, ডেকোরেটেড কেক পণ্য উৎপাদন করছেন। মোড়কজাত ও বাজারজাতকরণ, মোড়ক উৎপাদন, বাজারজাত তারিখ ও সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য কোনো কিছুই আপনি আপনার প্রোডাক্টে নিবন্ধন করেননি। এছাড়াও আমরা আপনার কোনো খাবারই মেয়াদের তারিখ, খাবারের মেয়াদ, মেয়াদ উত্তীর্ণের তারিখ আমরা পাইনি। আপনার যে ওয়েট মেশিন আছে যার মাধ্যমে আপনারা ওজন পরিমাপ করছেন, সে ওয়েট মেশিনটিও বিএসটিআই কর্তৃক নিবন্ধনকৃত নয়। এগুলো যদি আমরা প্রত্যেকটা আলাদা আলাদা ধারায় আমরা অপরাধ বিবেচনায় আনি, তাহলে কিন্তু বিশাল অঙ্কের একটা জরিমানা আপনাদের হয়ে যাবে।
হুম।
তো এটা আমরা বিবেচনা করেছি। বিবেচনা করে প্রথমবারের মতো এই আপনাদেরকে ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018-এর 24-এর 1 ধারা অপরাধ বিবেচনা করা হয়েছে, যা 41 ধারা মতো শাস্তিযোগ্য অপরাধ। ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 24-এর 1-এ বলা আছে, মোড়কজাত কোনো পণ্যের অনুকূলে নিবন্ধন সনদ গ্রহণ না করে এবং মোড়কে বাংলা ভাষায় পণ্যের পরিচিতি, নিট পরিমাণ বা সংখ্যা, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদন ও মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং উৎপাদনকারী, মোড়কজাতকারী, বিপণনকারী নাম ও কারখানার পূর্ণ ঠিকানা সংযোজন না করে মোড়কজাত পণ্য উৎপাদন, মোড়কজাত বিক্রয়, পরিবেশন এবং সরবরাহ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। 41 ধারা এর বিচারে শাস্তি হচ্ছে 1 বছরের কারাদণ্ড অথবা 1 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড। আপনাকে আবার আমরা বলছি যে আপনি যে তারিখ উল্লেখ করেননি এবং আপনার যে লাইসেন্সের মেয়াদ শেষ হয়ে গেছে, 3 বছর অধিক হয়ে গেছে, আপনি এখনও মেয়াদ রিনিউ করেননি। এছাড়া আপনার ওজন পরিমাপ দণ্ড যেটি আছে সেটিও আপনারা লাইসেন্স করেননি। এগুলো কিন্তু আলাদা আলাদা করে ধারায় প্রত্যেকটাতেই আপনার 1 লক্ষ টাকা করে দণ্ড। তো সেভাবে 3-4 লাখ টাকা আপনাদের চলে আসে। তো আমরা বিবেচনা করেছি, প্রথমবারের মতো আপনাদের সতর্কীকরণ, আমরা 25,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে 7 দিনের কারাদণ্ড ঘোষণা করছি। আপনি দ্রুত আমাদের জরিমানা অর্থটি পরিশোধ করলে আমরা মামলাটি নিষ্পত্তি করে দেব। সহযোগিতার জন্য ধন্যবাদ।